আচ্ছা বা বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য কি তুই তো সহজে বুঝবো না তোকে না সহজ করে বুঝে দে শোন মনে কর বউ হলো টেলিভিশন আর হচ্ছে যে বান্ধবী হচ্ছে মোবাইল টেলিভিশন বাড়িতে থাকে সবসময় আর মোবাইলে তুই ইচ্ছা সেটি ঘুরবে পারবো বান্ধবী বাড়িতে থাকলে দেখবো খালি টিভির দিকে আমাকে আর মন পড়ে থাকে হচ্ছে মোবাইলের দিকে সেজন্য ঘর কি আর বাইরে কি মোবাইলে হয় আসল সঙ্গী বাড়িতে থাকলে টিভি অর্থাৎ বউ সবসময় দেখবার মন চায় না খালি ধর খেলার খবর নিউজ এগুলা দেখেই শেষ আর দেখবার মন চায় না আর মোবাইল দেখবো সারাদিন দেখবার মন চায় যেখানে খুশি যখন খুশি যা খুশি তাই দেখবার মন চায় টিভি একবার খরচ করে বাইরে আসবো আর সিনটা তেমন খরচ নেই মোবাইল অর্থাৎ বান্ধবী সেই ব্যয়বহুল সব সময় টাকা তোলা লাগে এমবি তোলা লাগে বান্ধবী ভূমিকায় রেস্টুরেন্টে লিয়ে দেওয়া লাগে ইটি লিয়ে দেওয়া লাগে উটি লিয়ে দেওয়া লাগে খালি খরচ আর খরচ চেহারায় টিভির সাইজ বড় ওজনও বেশি জিঙ্গাব বান্ধবী অর্থাৎ মোবাইল তুলনায় কিন্তু স্লিম হালকা দেখতেও সুন্দর যেটি খুশি সেটি লিয়ে দেওয়া লাগে টিভি চলাবার গেলে রিমোট লাগে আর মোবাইলের বুগত আঙ্গুল ঘুষলে টিপা টিপি করলে অনেক কিছু শোনাও যায় দেখাও যায় ভালো কিছু শুনবার চলে মনে করি ইয়ারফোন কানে মধ্যে দিলেও মাস ইচ্ছা মতো শুনলো কেউ জানলো না টিভিতে কিন্তু ইয়ারফোনে সিস্টেম নাই টিভিতে কোনো ভাইরাস ধরে না মোবাইলে কিন্তু ভাইরাস ধরতে পারে মোবাইল হ্যাক হবার পারে হাত ছাড়া হয়ে যেতে পারে কিন্তু টিভি সহজে চুরি হয় না হয় বাড়ি ভেঙে টাঙে টিভি তুলে যেতে পারে টিভি কিন্তু হুট করে বদলান পারবো না অর্থাৎ দেখো ফ্যামিলিরা মেলা কথা কবি টিভি সহজে খারাপ হয় না যদি খারাপ হয় আবার পাল্টাতেও অনেক সময় লাগে আর মোবাইল মনে কর বছর বছর আপডেট হয় পাল্টালু তাই মনে কর তো সাড়ে চলে গেল কেউ জানেও না কারো কোনো আপত্তিও নাই মোবাইল অর্থাৎ বান্ধবী দুই কাজ করা যায় কথা শোনাও যায় আবার কথা যায় কিন্তু টিভি কিন্তু সারাদিন বক বক করতেই থাকবি তুই খালি শুনবো আর শুনবো কিন্তু কিছু পারবো কবার না বান্ধবী কিন্তু পরে বউ হবারও পারে না হবার পারে কিন্তু বউ কিন্তু পরে কিন্তু আর বান্ধবী হবার পারে না আবার বান্ধবী কিন্তু সব কথা কওয়া যায় বউয়ের কথাও কওয়া যায় কিন্তু বউ কিন্তু বান্ধবীর কথা কওয়া যায় না এই হলো পার্থক্য এখন বুঝছো